গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। আজকের গল্প পড়ব বিকাশ দের লেখা একটি মৃত্যুকে ঘিরে। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। নমস্কার। গল্প শুরু করছি একটি মৃত্যুকে ঘিরে। লেখক বিকাশ দে। অফিসের উদ্দেশ্যে বাসা থেকে বেরিয়ে গলির মুখে পানের দোকানে এসে দাঁড়িয়েছি। দোকানের মালিক পান্তুকে কিছু বলতে হয় না। অফিসে যাওয়ার সময় রোজই তার দোকান থেকে একটা পান খেয়ে যাই, এটা তার জানা হয়ে গেছে। পান বানাতে বানাতে পান্তু বলল, দাদা শুনেছেন তো? আমি তার দিকে তাকিয়ে থাকলাম। পান্তু বলল, ওই পাড়ার খবর। আমি কিছুই বুঝতে পারলাম না। আমাকে চুপ দেখে পান্তু বলল, প্রবালদার বউয়ের খবর কিছু শোনেননি? আমি বললাম, না, কিছু শুনিনি, এইমাত্র বেরিয়েছি। পান্তু বলল, পাড়ার সবাই জানে বউটা শেষ পর্যন্ত মারাই গেল। আমি জিজ্ঞেস করলাম, কি অসুখ হয়েছিল? অবাক হয়ে পান্তু বলল, আপনি দেখি কিছুই জানেন না। পরশু সন্ধ্যায় গ্যাস থেকে আগুন লেগে প্রায় সারা শরীর পুড়ে গিয়েছিল। তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলো, আজ ভোরে মারা যায়। আমি বললাম, প্রবাল বাসায় ছিল না? পান্তু বলল, হ্যাঁ, সেই তো হাসপাতালে নিয়ে গিয়েছিল। পান খেয়ে আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। খবরটা শুনে মনটা খারাপ হয়ে গেল। প্রবালকে আমি অনেকদিন ধরে চিনি। মিশুকে সরল প্রকৃতির ছেলে, তার সাথে মেলামেশাও আছে। যদিও সে আমার চেয়ে 3-4 বছরের ছোট। প্রবালের বাড়ি ডিফুতে। শিলং থেকে ইকোনমিক্সে MA PhD করে এখানকার এক কলেজে চাকরি পেয়ে এসেছে 7-8 বছর আগে।
প্রথমে কলেজের কাছেই একটা ভাড়া বাড়িতে সে থাকতো, তারপর আমাদের পাশের পাড়ায় বাড়ি বানিয়ে প্রায় 2-2.5 বছর আগে এসেছে। শহর ছাড়িয়ে একটা গ্রাম থেকে সে শিম্পিকে বিয়ে করে। শিম্পি তারই ছাত্রী ছিল। শিম্পিও বেশ মেধাবী ছিল। কিছুদিন আগে স্থানীয় একটা হাই স্কুলে চাকরিও পেয়ে যায়। স্বামী স্ত্রী ও শুধু একটা ছোট মেয়েকে নিয়ে সুখের সংসার। কিন্তু সুখ টিকল না। কোথা থেকে যে কি হয়ে গেল বুঝতেই পারছি না। মনে হচ্ছে এই তো সেদিন শিম্পির বিয়েতে গিয়েছিলাম, তারপর তাদের মেয়ের অন্নপ্রাশন্ন বেশ জমিয়ে করেছিল, শহরের অনেক লোককে ভাত খাইয়েছিল। শিম্পির বিয়ের পর জানতে পারলাম যে সে আমার খুড়তুতো বোনের সাথে একই স্কুলে পড়েছে। স্বাভাবিক কারণে তাদের পরিবারের সাথে আমাদের ঘনিষ্ঠতা আরও বেড়ে যায়। এই হাসি খুশি স্বভাবের মেয়ে শিম্পি মারা গিয়েছে, কথাটা যেন বিশ্বাসই হচ্ছে না। নির্ঘাত গ্যাসের পাইপটা লিক ছিল, নইলে এত বড় দুর্ঘটনা ভাবা যায় না। অফিস থেকে ফিরে এসে প্রবালের সাথে দেখা করতেই হবে। মানুষের কখন যে কি বিপদ আসে। অফিসে ঢোকার পরই সৌমিত্র বলল, দাদা এখন কি সিচুয়েশন? আমি জিজ্ঞেস করলাম, কিসের? সৌমিত্র বলল, ওই যে প্রবালদার বউটা খুন হয়ে গেল। অবাক হয়ে বললাম, খুন? শুনলাম গ্যাস থেকে আগুন লেগে বউটা মারা গিয়েছে। সৌমিত্র বলল, দাদা আগুন এমনিতে লাগে না, এটা কুল ব্রেনে মার্ডার। প্রবালদা সুবিধের লোক নন। বড়বাবু বললেন, হ্যাঁ আমি শিওর এটা খুন। আমাদের কথার মাঝখানেই দপ্তরি শীতল এসে পড়ল। তাকে জিজ্ঞেস করলাম, মাসের 8 তারিখ চলে গেছে, বেতনের খবর কি? সিডি ব্যাংকে জমা হয়েছে? আমার কথাটা চাপা দিয়ে পরিমল এসে বলল, দাদা এসে গেছেন, বলুন তো আপনাদের পাড়ার খবর। আমি বললাম, আমাদের পাড়া নয়, পাশের পাড়া। পরিমল বলল, যাই হোক পাশাপাশি তো, কোনো লেটেস্ট ইনফরমেশন? বুঝতে পারলাম বেতন নিয়ে কারোর মাথা ব্যথা নেই, অন্তত আজ। বিকেলে বাসায় ফেরার পথে পান্তু খবর দিল, প্রবালের শ্বশুরবাড়ির লোকজন এসে প্রবালের বাসায় হামলা করে গেছে। কড়া ভাষায় শাসিয়ে বলেছে দেখিয়ে দেবে তাদের দৌড় কত দূর। বাসায় ফেরার পর চা টিফিন দেওয়ার পরই স্নিগ্ধা বলল, শুনেছ কি কাণ্ড? আমি বললাম, কি হয়েছে? স্নিগ্ধা বলল, তুমি শোনোনি কিছু? প্রবালদার বউ মারা গেছে। আমি বললাম, তুমি জানলে কিভাবে? তুমি অফিস যাওয়ার কিছু পরেই শ্যামলিদি এসে খবরটা দিয়ে গেল। শ্যামলিদি পারেও সবার পেটের খবর বের করে আনতে। সেই বলল সব ঘটনা। কি সব ঘটনা? ওই যে প্রবালদা বউটাকে পুড়িয়ে মারল।
তারপর স্নিগ্ধা ভেংচি কাটিয়ে বলল, তুমি এমন ভাব দেখাচ্ছ যেন কিছুই জানো না। ইস, বউটা কি ভালো ছিল, বাচ্চাটা মাত্র 2-3 বছরের, কষ্ট লাগে। কথাটা বিড়বিড় করে বলে স্নিগ্ধা ঘর থেকে বেরিয়ে গেল। সন্ধ্যের পর বাইরে বেরোলাম। আমার প্রত্যেক দিনের অভ্যাস বশত বাইরে যেখানে গেলাম, চায়ের দোকান, স্টেশনারি দোকান, গ্রসারির দোকান, সর্বত্রই প্রবালের বউ মারা যাওয়ার বিষয়টা নিয়ে চর্চা হচ্ছে। রিকশায় ফেরার পথে রিকশার ড্রাইভার জিজ্ঞেস করলো, বাবু আপনাদের এখানে কি হয়েছে? আমি বললাম, কেন? দুপুরে অনেক লোকের ভিড় দেখলাম, কাকে বেশ গালাগাল দিচ্ছে, একদম মা বাবা তুলে। দুপুরে আমি অফিসে ছিলাম। ড্রাইভার আর কিছু বলল না। রাতে প্রবালের বাসায় গিয়ে দেখি প্রবালের দিদি জামাইবাবু এসেছেন। পুরো বাড়িটাতে শ্মশানের নিস্তব্ধতা বিরাজ করছে। ঘটনার আকস্মিকতায় সবাই স্তব্ধ। এরকম পরিবেশে কিছু জিজ্ঞেস করতে ভালো লাগে না, সান্ত্বনা দেওয়ার ভাষাও খুঁজে পাওয়া যায় না। কিছু সময় পরই তাদের বাসা থেকে উঠে পড়লাম। ফেরার পথে কুন্তলার সঙ্গে দেখা। কুন্তলার এখনও বিয়ে হয়নি, যদিও বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু মেয়েটার চালচলন 19-20-র মতো, মুখেও কিছু আটকায় না। আমাকে দেখেই বলল, দাদা আপনার সঙ্গে তো শিম্পি বৌদির বেশ কথাবার্তা আসা যাওয়া আছে। একটা কথা ফ্র্যাঙ্কলি জিজ্ঞেস করছি, কারোর সাথে ইদানিং শিম্পি বৌদির কোনো ইয়ে ছিল? মানে? কুন্তলা বলল, বলতে লজ্জা লাগছে, মানে অ্যাফেয়ার্স? এসব জানি না। কথাটা গম্ভীরভাবে বলে আমি পাশ কেটে চলে এলাম। পান্তুর পানের দোকানে স্নেহাংশুর সঙ্গে দেখা। স্নেহাংশু বলল, কোথা থেকে আসছেন? আমি বললাম, প্রবালের বাসা থেকে। কাছে এসে স্নেহাংশু বলল, দাদা প্রবালের বউটা ছেঁড়া নাকি, মানে সাইকো পেশেন্ট? আমি বললাম, না তো, কে বলেছে? স্নেহাংশু বলল, শুনলাম হলেও হতে পারে। একটু থেমে স্নেহাংশু বলল, তবে তাদের দাম্পত্য জীবনে শান্তি ছিল না, ঝগড়া ঝাঁটি লেগেই থাকতো। আমি আর দাঁড়ালাম না। প্রেম করে বিয়ে, টাকা পয়সার অভাব নেই, ওরা নিঃসন্তানও নয়। ওদের সংসারে অশান্তির কারণ আমি খুঁজে পেলাম না। পরদিন সকালে পত্রিকা খুলে নজরে পড়ল, বেশ ফলাও করে শিম্পির মৃত্যুর খবর বেরিয়েছে। অফিস যাওয়ার পথে দেখি ঝিরঝিরে বৃষ্টি উপেক্ষা করে স্থানীয় মহিলা সমিতির পক্ষ থেকে এক বিরাট মিছিল শহর কাঁপাচ্ছে। তাদের হাতে নানা ধরনের পোস্টার, বধূ নির্যাতন বন্ধ করতে হবে, অবিলম্বে বধূ হত্যাকারীর উপযুক্ত শাস্তি চাই, পণ দাবি করে বধূদের প্রাণ ছিনিয়ে নেওয়া চলবে না, ঘটনার সঠিক তদন্ত চাই, অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই ইত্যাদি। মিছিলে অনেকক্ষণ আটকে যাওয়ায় অফিসে পৌঁছতে দেরি হয়ে গেল। পরিমল এসে বলল, দাদা পেপার পড়েছেন? আমি বললাম, হুম।
দ্বিজেন আগ্রহ নিয়ে পরিমলের দিকে তাকিয়ে জানতে চাইল, কোন পেপার? পরিমল বলল, সব পেপারেই খবরটা বেরিয়েছে। সৌমিত্র বলল, সবার মুখে এক টপিক্স। বিরাট গোঁফ কাঁপিয়ে বড়বাবু বললেন, টপিক্সটা যে বার্নিং, ভেরি স্যাড। কিছুক্ষণ থেমে বড়বাবু আমাকে একটু দূরে নিয়ে গিয়ে গম্ভীরভাবে বললেন, আমার কিন্তু একটা ডাউট আছে। আমি বললাম, কোন ব্যাপারে? বড়বাবু বললেন, খুন না আত্মহত্যা? অবাক হয়ে আমি বললাম, কেন এটা বলছেন? বড়বাবু বললেন, আরে বাপু, আমাদের বয়স হয়েছে, অনেক কিছুই বুঝতে পারি। তারপর ফিসফিসে আমাকে বললেন, শুনেছি বউটা স্বভাব চরিত্র ভালো ছিল না, শীতের রাতে যা মাইক্রোমিনি ব্লাউজ পরে বাজারে চক্কর মারে, অনেকের সাথেই খিলখিলিয়ে হাসে। আমি বললাম, ও। বড়বাবু বললেন, সেদিন গাইনির চেম্বারে তাকে আমি একা দেখেছি। আমি বললাম, তাতে কি? বড়বাবু বললেন, প্রেগনেন্ট টেগনেন্ট হবে, পেট দেখে তো সেরকমই মনে হলো। বিশেষজ্ঞের মতো বড়বাবু কথাটা বললেন। আমার মেজাজ বিগড়ে গেল। বললাম, প্রেগনেন্ট হলে ক্ষতি কি? বড়বাবু বললেন, আছে মশাই আছে, হয়তো কোনো মজনুর কাছে গিয়ে ফেঁসে গিয়েছে, এখন স্বামীর কাছে ধরা পড়ার ভয়ে সুইসাইড করেছে। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি শিওর সুইসাইড করেছে? বড়বাবু জোর গলায় বললেন, শিওর না হয় আমি কিছু বলি না, এর জন্য দায়ী ওই মজনুটা। আমি বললাম, আপনি এত কিছু জানলেন কিভাবে? বড়বাবু বললেন, কাউকে বলবেন না, শুধু আপনাকে বলছি। তারপর মিনমিনে গলায় বললেন, আমার ছোট শ্যালিকা ও প্রবালের বউ একই সঙ্গে কলেজে পড়েছে, সেই বলেছে প্রবালের বউয়ের চরিত্রটা ভালো ছিল না। বড়বাবু আমাকে সাবধান করে দিয়ে বললেন, দেখবেন এসব একদম প্রাইভেট কথা, কাউকে কিছু বলবেন না। আমি অভয় দিয়ে বললাম, না না, আমার কি যায় আসে। বড়বাবু বললেন, ঠিকই তো, আমাদের কি, এছাড়া পরনিন্দা আমার ভালোও লাগে না, নেহাত কষ্ট লাগছে বলেই এত কথা বলেছি। সন্ধ্যার পর বাইরে বেরিয়ে শুনতে পেলাম সবার মুখেই বড়বাবুর বলা কথাগুলো ঘোরাফেরা করছে। খুন না হয়ে আত্মহত্যাও হতে পারে। প্রবালের বউয়ের নিন্দাও অনেকের মুখে শুনলাম। বুঝতে পারলাম কেসটা ধীরে ধীরে জন্ডিস রূপ ধারণ করছে।
পরদিন পত্রিকাতে এরকমই খবর প্রকাশিত হয়েছে, খুন না আত্মহত্যা, এই দ্বন্দ্বটা এখনো ঝুলছে। অফিসে যাওয়ার সময় আগের দিনের মতো লম্বা মিছিলে আটকে পড়ে গেলাম। এই মিছিলটা বের করেছে স্কুল কলেজের প্রতিবাদী ছাত্রছাত্রীরা। তাদের হাতে গতদিনের মতো পোস্টারগুলো থেকে আগুন ঝরছে। অফিসের কাজকর্ম কিছুটা হলেও স্তব্ধ হয়ে পড়েছে দুদিন ধরে। মিতালি আমার পাশের টেবিলের পূরবীর সাথে গলা নামিয়ে বলল, প্রবালদার জন্য কষ্ট লাগে। পূরবী সায় দিয়ে বলল, আমারও। মিতালি বলল, লোকটা কি ভালো, চাকরিটাও ভালো। পূরবী জিজ্ঞেস করল, প্রবালদা আবার বিয়ে করবে? মিতালি বলল, কেন করবে না, বয়স তো কিছুই হয়নি, দেখতে কি সুন্দর। পূরবী বলল, কত হবে, 35-36? মিতালি বলল, এরকমই হবে। কয়েকদিন ধরে প্রবালের বউয়ের মৃত্যু নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। অনেকে বলছে হত্যা, অনেকে বলছে আত্মহত্যা, অনেকে প্রবালের নিন্দায় মুখর, কেউ বা তার বউকে ছেড়ে কথা বলছে না। পত্রিকাগুলো এই মৃত্যু নিয়ে রোজই কিছু না কিছু খবর প্রকাশ করে চলেছে, কিন্তু সবই অসমর্থিত সূত্রে পাওয়া খবর। সন্দেহ করা হচ্ছে এ ধরনের। এই মৃত্যুর ঘটনার নানা সংগঠন থেকে ধিক্কার জানানো হচ্ছে। অনেক মাননীয় ব্যক্তি প্রবালের শ্বশুরকে সমবেদনা জানিয়েছে। কোনো কোনো রাজনৈতিক দল এই ঘটনায় গন্ধ শুকে কিছু পাওয়ার চেষ্টা করছে, আসন্ন নির্বাচনের কথা মাথায় রেখে। আমি বুঝে নিলাম আরেকটা ঘটনায় চাপা না পড়লে এটা রেশ বেশ কিছুদিন ধরে চলবে। একদিন পাড়ার গণ্যমান্য মাঝবয়সী মাধবী বৌদি আমাদের বাসায় এলেন প্রায় দুপুরে। আমার শরীর ভালো না থাকায় সেদিন অফিস যাইনি। পাশের ঘর থেকে মাধবী বৌদির কথা কানে আসছে। মাধবী বৌদি স্নিগ্ধাকে বলছে, একটা গরম খবর নিয়ে এসেছি। স্নিগ্ধা বলল, বসুন। মাধবী বৌদির গলা শোনা গেল, প্রবালের বউয়ের কোনো দোষ নেই। স্নিগ্ধা বলল, ও। মাধবী বৌদি বললেন, আসলে প্রবালের কলেজের এক লেকচারার দুর্বা না পূর্বা নাম, তার সাথে প্রবালের খুব ফষ্টিনষ্টি চলছিল, মানে যাকে বলে লিং ল্যাং। আরে বিবাহিত হয়েও কাণ্ডজ্ঞান ঝেড়ে ফেলে তুমি কেন অন্য অবিবাহিতা কচি মেয়ের সাথে এরকম সেলোটেপের মতো সেটে থাকবে? এরকম জামাইকে কোনো বউ সহ্য করবে? প্রবালের বোঝা উচিত ছিল তার বয়স হয়েছে, সে বিবাহিত এবং একটা সম্মানজনক চাকরি করছে। যাকগে, অভাগী প্রবালের বউ ঠিকই করেছে, উচিত শিক্ষা দিয়েছে। এখন প্রবাল টের পাবে কত ধানে কত চাল।
কেউ তাকে মেয়ে দেবে না এরকম দুশ্চরিত্র মদখোরের সাথে। উত্তেজিত হয়ে এক শ্বাসে কথাগুলো বলে মাধবী বৌদি থামলেন। স্নিগ্ধা কোনো মন্তব্য করল না। পরের দিন অফিসের বড়বাবু আমাকে ও পরিমলকে ডেকে বললেন, ব্যাপারটা নিয়ে আমি অনেক ডিল করেছি, দু তিনটে পেপারও পড়েছি, কেউই সঠিক গোপন খবর জানে না। কাল প্রবালের একদম পাশের এক বন্ধুর বাসায় গিয়ে আমি আসল কথাটা জানতে পেরেছি বহু কষ্টে। পরিমল উৎসুক হয়ে বড়বাবুর দিকে তাকিয়ে আছে। বড়বাবু বলতে শুরু করলেন, যেদিন বউটা গায়ে আগুন লাগিয়েছিল সেদিন সকালে সে বাজারে বেরিয়েছিল। পরিমলের তর সইছে না, বলল, তারপর? বড়বাবু বললেন, তারপর বাজার থেকে ফিরে এসে দেখে প্রবালের কাছে একটি ছাত্রী এসেছে। এই ছাত্রীটি আগেও কয়েকদিন এসেছে, কিন্তু আরও দু চারজন ছাত্রছাত্রীর সঙ্গে। সেদিন সে একাই এসেছিল। এমন সময় রিয়াও এসে পড়েছে, সেও বড়বাবুর কথা শুনছে। পরিমল অবাক হয়ে বলল, একা? বড়বাবু বললেন, হ্যাঁ একা। ও বলতে ভুলে গেছি, আগেও একদিন একা এসেছিল। সে সময় প্রবালের বউ বাসায় থাকায় সুবিধে না পেয়ে ছাত্রীটি বেশিক্ষণ বসেনি। পরিমল বলল, ছাত্রীটি খুব মতলবে এসেছিল, হয়তো প্রবালের সঙ্গে কিছু একটা রোমান্স আছে, মানে লটং ফটং। বড়বাবু বললেন, রোমান্স আছে কিনা তা সঠিকভাবে এখনই বলা যাচ্ছে না, আরও ইনভেস্টিগেশনের ব্যাপার। পরিমল জানতে চাইল, ছাত্রীটি দেখতে কীরকম? চোখ কপালে তুলে বড়বাবু বললেন, একদম টিভির মডেল গার্ল, কথা বললে জাদু ঝরে। একটু থেমে বড়বাবু বললেন, প্রবালের বউ আসার কিছুক্ষণ পরই ছাত্রীটি উঠতে যাচ্ছে। বউটা ভদ্রতার খাতিরে বলল, বসো না, না অনেকক্ষণ হয়ে গেছে। তারপর মোবাইলের ঘড়িতে চোখ বুলিয়ে ছাত্রীটি বলল, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে, এখন চলে যাই, আরেকদিন এসে বসবো। পরিমল রিয়া আমাকে চুপ দেখে বড়বাবু রহস্যের হাসি এসে বললেন, কিছু বুঝতে পারলে? পরিমল বলল, কিছুটা বোঝার চেষ্টা করছি। বড়বাবু বললেন, হ্যাঁ, আসল ব্যাপার এইখানেই। এই ছাত্রীটিকে দেখেই প্রবালের বউ মাথা ঠিক রাখতে পারেনি। অনেকদিন থেকে এই ছাত্রীটিকে নিয়ে প্রবালকে সন্দেহ করছে, সেদিন হাতে নাতে ধরা পড়ে গেল। এবার আর নিজেকে সামলাতে পারেনি। আমি বললাম, সেদিনের এত কথা আপনি কিভাবে জানতে পারলেন? বড়বাবু বললেন, ওই যে বললাম, প্রবালের পাশেই আমার এক বন্ধুর বাসায় গিয়েছিলাম। বন্ধুটির বউ সব বলেছে। ওদের কাজের মাসি ছাত্রীটিকে প্রবালের বাসায় ঢুকতে দেখেছে। প্রবালের বউ বাজার থেকে ফেরার পরই মাসি ওদের বাসায় গিয়েছিল।
রিয়া বলল, প্রবালদা রীতিমতো ভদ্রলোক, কিন্তু নির্দোষী কিনা তা আমি জানি না। তবে শিম্পি বৌদির একটা অসুখ ছিল যে অনেকেই জানে। প্রবালদাকে প্রায় সময় অহেতুক সন্দেহ করত। সন্দেহবাতিক অসুখটা মারাত্মক, ক্রমশ বাড়তেই থাকে। একটু থেমে রিয়া বলল, আমি কয়েকটা আর্টিকেলে পড়েছি আত্মহত্যার প্রবণতা দিন দিন বাড়ছে। আত্মহত্যা যারা করতে চায় কারণ তাদের কাছে গৌণ থাকে, প্রবণতাটাই ভয়ঙ্কর। বড়বাবু বললেন, যাকগে, আমাদের কি, যার গেল তার গেল, একটা ভেরি প্যাথেটিক কেস, তাই এত কথা বললাম। পরিমল বড়বাবুর উদ্দেশ্যে বলল, আপনি বলতে চান এটা হত্যা নয়, আত্মহত্যা? জোর দিয়ে বড়বাবু বললেন, অফকোর্স, 100% শিওর। আমি শিওর না হয়ে কিছু বলি না। প্রবলের বউয়ের আত্মহত্যার জন্যই ওই ছাত্রীটিই দায়ী। পরিমল বলল, ও শুনেছি প্রবলদা পণ দাবি করে বউটাকে হ্যারাস করত, মনে হয় মার্ডার হতে পারে। বড়বাবু বললেন, মনে হয় না, এখন পর্যন্ত যা রিপোর্ট পেয়েছি। মাসখানেকও লাগেনি, সব স্বাভাবিক হয়ে গেল। বিভিন্ন প্রতিবাদী সংগঠনও ঝিমিয়ে পড়ল। পত্রিকাগুলি মুখ ফিরিয়ে অন্য মুখরোচক নিউজের দিকে ঝুঁকে পড়ল। প্রবালও কলেজে যথারীতি যাওয়া আসা শুরু করেছে।